জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ও মা অভয়া, করো মাগো দয়া, রেখো মা চরণ তলে। বিদায়ের শেষে শুধু ভালোবেসে নিও মাগো কোলে তুলে। তোমারি তরে যে কাঁদি দিবারাতি, হও মাগো চির জনমের সাথী। তোমারি তরে যে কাঁদি দিবারাতি, হও মাগো চির জনমের সাথী। সাদরে করি গো প্রেমের আরতি, সব রীতি নীতি ভুলে। বিদায়ের শেষে শুধু ভালোবেসে নিও মাগো কোলে তুলে। ও মা অভয়া, করো মোরে দয়া, রেখো মা চরণ তলে। বিদায়ের শেষে শুধু ভালোবেসে নিও মাগো কোলে তুলে। বাস করি মাগো কাজলের ঘরে, তাই কালি লাগে নশ্বরে শরীরে। বাস করি মাগো কাজলের ঘরে, তাই কালি লাগে নশ্বরে শরীরে। বাঁধো মাগো মোরে স্নেহ প্রীতি ডোরে, থাকো মা দুহাত ধরে।
তোমারি যত সুধা মাখা বাণী মধুর আবেশে কান পেতে শুনি, তোমারি যত সুধা মাখা বাণী মধুর আবেশে কান পেতে শুনি, তাই শুনে আজ এ হৃদয় খানি বাসে গো অশ্রু জলে। তাই শুনে আজ এ হৃদয় খানি ভাসে গো অশ্রু জলে। বিদায়ের শেষে শুধু ভালোবেসে নিও মাগো কোলে তুলে। ও মা অভয়া করো মোরে দয়া, রেখো মা চরণ তলে। বিদায়ের শেষে শুধু ভালোবেসে নিও মাগো কোলে তুলে। ও মা বিদায়ের শেষে শুধু ভালোবেসে নিও মাগো কোলে তুলে। জয় মা, মা গো।